একটা সময় জানো তো, আমি কিছু কিছু মানুষকে নিয়ে খুব ভাবতাম যে এই মানুষগুলোর পেছনে আমি সময় নষ্ট করেছি, এই মানুষগুলোর পেছনে দিনের পর দিন আমি সময় অপব্যবহার করে গেছি, এই মানুষগুলোর জন্য এত কিছু করেছি, আজ এই মানুষগুলো আমার এতটা ক্ষতি করলো। এইগুলো নিয়ে না খুব ভাবতাম। একটা সময় এতটাই ভাবতাম যে সে সময়টা ভাবতে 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 আমার কখন দিন গড়িয়ে রাত হতো, রাত গড়িয়ে সকাল হতো, বুঝতেই পারতাম না। তো এই ভাবনা চিন্তাগুলো না একটা সময় যেতে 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 শেষ হতে থাকলো। পরে আবার এটাও ভাব ভেবে নিলাম যে আচ্ছা, এই যে যাদের সম্পর্কে এত কিছু ভাবছি, যাদেরকে নিয়ে এত কিছু ভাবছি যে তারা আমার এটা ক্ষতি করেছে, তারা আমার এই ক্ষতি করেছে, তারা আমারকে সময় দেয়নি, তারা আমার সময় নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, এত কিছু যে ভাবছি, তারা আমার জন্য কি একটুকু ভাবছে? তারা নিশ্চয়ই আমাকে নিয়ে একটা সময় পাঁচ মিনিটের জন্য ভাবছে না। তো আমি তাদের জন্যে, তাদেরকে নিয়ে এই ঘন্টার পর ঘন্টা ভেবে যাচ্ছি, তাদের থেকে পাওয়া অপমানগুলো, তাদের থেকে পাওয়া কষ্টগুলো নিয়ে ভেবে যাচ্ছি দিনের পর দিন। ভেবে ভেবে কি করছি, কার ক্ষতি করছি, উল্টে আমার আরও সময়গুলোকে নষ্ট করে যাচ্ছি। তো পরে ভাবলাম যে এসব ভেবে আর লাভ নেই। এটাই ভাবলাম যে আমাকে তো ভগবান সময় দিয়েছে আমাকে কিছু করার জন্যে, সময়টা আমার। এবার কখন কার পেছনে কোন সময়টা অপব্যবহার করেছি সেটা যদি এখনও ভাবতে থাকি তো এখনকার সময়টাও তো চলে যাবে সেই একইভাবে। আর যাদের জন্যে ভাববো এখনও, তারা তো অনেক আগে আমার পাশ থেকে সরে গেছে। তো বেকার বেকার তাদের কথা ভেবে, তাদের সেই খারাপ ঘটনাগুলোকে ভেবে নিজের আর সময় নষ্ট করা চলবে না। তাই এখন আর ওইসব নিয়ে ভাবি না, কে আমার ক্ষতি করলো, কে আমায় বিরক্ত করলো, কে আমায় অপমান করলো, কে আমার সময় নষ্ট করলো, এসব নিয়ে আর এখন ভাবি না। কে আমার সম্পর্কে কি ভাবলো, কি বললো, আমার এসবে কোনো কিছু যায় আসে না। আমি এখন নিজের সময়কে নিয়ে নিজে কাজে লাগানোর চিন্তা ভাবনা করছি। ভাই, এটাই বাস্তব।
তুমি যদি কারো সম্পর্কে ভেবে থাকো যে সে তোমার সময় নষ্ট করেছে, তোমার খারাপ কিছু করেছে, হয় তাদের জন্য যদি এখনও ভেবে থাকো তো ভুল করছো। এখনকার সময়টাকু, বর্তমান সময়টুকু নষ্ট করছো। তাই এখন আর তাদের নিয়ে ভেবো না, এখন নিজেকে নিয়ে ভাবতে শেখো, নিজেকে নিয়ে কিছু করার চেষ্টা চিন্তা করো। আর হ্যাঁ, সেটাই। আর সময় একদিন তাদেরকে বুঝিয়ে দেবে যে তুমি তাদের জন্যে কী ছিলে, তোমাকে সেটা বোঝাতে হবে না।